রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশ্মন। ইন্ডিয়ার এক পুরোহিত রামগীর আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আপত্তিজনক মন্তব্য করেছেন। বিজেপির এক নেতা বিধায়ক নিশীথ সেটা সমর্থন করেছেন। সেই প্রতিবাদে মহারাষ্ট্রের এক মুসলিম নেতা ইমতিয়াজ জলিলের নেতৃত্বে মহারাষ্ট্র থেকে হাজার হাজার গাড়িতে লক্ষাধিক মুসলমান মুম্বাইতে আগমন করছে। এমন একটা বিষয় আমরা কয়জনই বা জানি, বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো কিছু ঘটলে ইন্ডিয়ার মিডিয়া ব্যাপক প্রচার করে চাপ সৃষ্টি করে। কিন্তু গতকাল ইন্ডিয়াতে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, বাংলাদেশের মিডিয়াগুলো চুপ কেন? এ বিষয়ে তেমন কোনো কভারেজ নেই কেন? চলুন আমরা এই মিডিয়ার দায়িত্ব পালন করি। ভিডিওটা সবার কাছে শেয়ার করে পৌঁছে দিবেন। আমরা হয়তো মুম্বাই গিয়ে লং মার্চে অংশ নিতে পারবো না, কিন্তু নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ তো করতে পারবো। হে রাসূল, যারা আপনার ইজ্জতে আঘাত করে এই দুনিয়ায় তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। আর আপনার অপমানে যে নীরব থাকে সে আপনার উম্মত দাবি করার অধিকার নেই। শাতিমের একমাত্র শাস্তি শিরোচ্ছেদ, সে তাওবা করলেও। ভারতের বুকে এমন কালিমার পতাকা উঠতে দেখে মনটা ভরে গেল। ভারত জয়ের স্বপ্ন আরও সুদৃঢ় হলো। এদেশে অচিরেই মুসলমান রাজ করবে ইনশাআল্লাহ। যে অন্তর আল্লাহর রাসূলের অপমানে ব্যথিত হয় না, তার চেয়ে হতভাগা আর কে আছে? হে রাসূল, আপনার জন্য শুধু জীবন নয়, আমার মা বাবাও কুরবান।